পৃথিবীতে যত কিছু সৃষ্টি করছে কে করছে কোন সন্দেহ আছে আমাদের জন্য যে সৃষ্টি করছে এত কোনো সন্দেহ নাই আপনি আমি আপনাকে দলিল দেই সুরে বাকারা আল্লাপাক বলেছেন হুয়াল্লি খলাকালাকুম মা ফিল আরদি জামিয়া পৃথিবীতে যা আছে সব আমি তোমাদের কল্যাণে সৃষ্টি করছি খেয়াল করে কল্যাণে আচ্ছা এবার আসেন সাপ তো দেখতে সুন্দর লাগে না আচ্ছা বলেন তো সাপ যদি কামড়ায় মানুষ না বাসে মরে সাপ মানুষ মরে তার কারণ হচ্ছে সাপের ভিতরে কি থাকে বিষ থাকে আচ্ছা আপনি বলেন তো পাক সাপ বানাইছে মানুষ কামড়াইয়া মারার জন্য নাকি ওই বিষ থেকে ওষুধ তৈরি করা খাওয়ার জন্য কোনো সন্দেহ আছে সন্দেহ নেই আচ্ছা আসেন সবই আল্লাহ আমাদের জন্য বানাইছেন তা আপনি কি সব খাইতে পারবেন সবগুলা খাইতে আল্লাহ বলছে আল্লাহ বলছেন কুলু অশ্রাবু আরেক জায়গায় বলছেন হালালান বা হালাল এবং পবিত্র খাবারগুলা খাও তার মানে শুধু হালাল হইলে হবে না হালালান মানে হালাল তাই এবার মানে হলো রুচি সম্মত যেগুলা তোমাদের উপকার করে এগুলা তোমরা কি করো খাও বাকিগুলা কেন বানাইছি এটা আমি আল্লাহর কাছে জমা আছে এটা তোমাদের কাজে আছে আচ্ছা আমাদের দেশে আগে ব্যাংক কম ছিল না বেশি এই ব্যাংক সাইনারা খায় কারা খায় এই আমাদের দেশে কিছু অসাধু লোকেরা এই ব্যাংকগুলা শেষ করছে অথচ এই ব্যাংক পৃথিবীর জমিনের অসংখ্য বিষাক্ত পোকা মাকড়কে কি করছে আচ্ছা মশা কি মশা কি বানাইছে যদি তাহলে দিয়ে অকাজে এখন যে মশা আপনি দেখেন প্রত্যেকটা মশা জমিনের বিষাক্ত জিনিসগুলোকে তারা টেনে টেনে খায় যেটা আপনি আমি পারবেন না পৃথিবীতে অনেকগুলা পাখি আছে যারা বিষাক্ত পোকাকে কি করে খেয়ে ফেলে যেই পৃথিবীতে আল্লাহ পাক বিষাক্ত পোকা তৈরি করেছেন সেই পৃথিবীতে ভোমর বানাইছে কে মৌমাসি বানাইছে কে মৌমাসির কাজটা কি আপনি জানেন মৌমাসি ফুলে থেকে ফুলে ঘুরে বেড়ায় তার কোনো ডিউটি নেই ডিউটি নেই কি গুরুত্বপূর্ণ ডিউটি তার আমি এ ব্যাপারে আপনাকে আলোচনা দিতে পারবো কিন্তু মূল কথাটা আসি তো গাজা গাছ বানাইছে কে এটা আপনি খাওয়ার জন্য বানাইছে এইভাবে খাইতেছে আল্লাহ বানাইছে আমরা টান দেই যে জিনিস খাইলে পরে আপনার ক্ষতি হয় সেই জিনিস আপনি খেতে পারবেন না তবে এটা কেন বানাইছে আরেকজনের উপকারের জন্য বানাইছে গাজার কাঁচা যে জমিন থাকে আমাকে একজনে বলেছিলেন উনি ভুলক্রমে ইন্ডিয়াতে গেছে গিয়ে গাজার মানে চাষ করা জমিনের ভিতরে ঢুকছে উনি বলেন দশ মিনিট পরে দেখি আমার মাথা ঘুরাচ্ছে কেমন একটা গন্ধ পরে লোকদেরকে বললাম যে এখানে কি কয়েকগুলি তো গাঁজা তখন সে ওখান থেকে চলে আসছে আমাদের দেশে তামাক আছে না তামাক তামাক খেতে আপনি কতক্ষণ থাকেন দেখবেন কেমন লাগে আপনার কাছে হালালান তৈয়ে বা মানে হচ্ছে যেটা আপনার শরীরের জন্য উপকার শুকরের মাংস হালাল না হারাম কিন্তু এটা তো চর্বি বেশি আপনি বলবেন এটা খামো কিন্তু আপনার জন্য কেন হালাল আরাম হয়েছে এটাকে আপনি একবারও চিন্তা করছেন এই পৃথিবীতে আপনি যে খাদ্যগুলো গ্রহণ করেন এই খাদ্যের আসর আপনার ব্রেনে পড়ে কোথায় পড়ে ব্রেনে পড়ার পরে ওই খাদ্যের কারণে আপনার আচার আচরণও তেমন হয়ে যায় যেমন কুকুর আপনি যদি কুকুরের মাংস বেশি বেশি খাওয়া শুরু করে দেন কুকুরের মতো আপনি আচরণ করবেন এরপরে শুকুর এই পৃথিবীতে যত জন্তু আছে প্রাণী কি সে সে যৌনতায় লিপ্ত থাকে এই জন্য দেখবেন যেই জাতিরা শুকুর খায় সবগুলা যৌনতায় আসক্ত হয়ে আছে তো শ্রীমান একদিন একটা বার্গার খাইছে শুকুরের কথা সে নিজে তার ফেসবুকে ঢুকলেও দেখবেন সে বার্গার শুকুরের বার্গার খাইয়া এরপরে সে ফেসবুকে স্ট্যাটাস দিছে এখনো খুঁজলে পাবেন সেখানে সে লিখছে শুকুরের মাংসের বার্গার খাইলাম এটা না খাইলে শরীরে অ্যাকশন নয় না এই পৃথিবীতে মোহাম্মদ ইসলামের ওম্মতেরা হলো দামি মেহমান পচা খাবার আল্লাহ তাদের জন্য দেন নাই সেজন্য মোহাম্মদের উন্মতের জন্য পবিত্র খাবার গুলাকে আল্লাপাক হালাল করে দিয়েছেন শুধু হালাল হলে খাইতে পারবেন না হালাল তৈবা খাবার হালাল হইতে হবে রুচি সম্মত গুই সাপ কি গুই আমাদের দেশে কি বলে রান্না করে আইনা হুজুর রাসুল আসলামের সামনে খাইতেছে এটা বোখারি মুসলিমের হাদিস আপনারা পড়ছেন এই হাদিস কি এটা পছন্দ করলে রাসুল বলেন তুমি দূরে যেয়ে খাও কারণ এটা আমার পছন্দ না এই জন্য মুসলমান জাতি আল্লাহ পাক ভালো ভালো খাবারগুলা তাদের জন্য কি করছেন হালাল করছেন তো যাই হোক যেটা খালি পাইলেই খাইয়ে ফেলবেন খাইলে একশনও হইব শুরু হবে এজন্য এই ধরনের খাবার আমাদের জন্য জায়েজ নাই আল্লাহ পাক যেভাবে সবকিছু তৈরি করেছেন শেষ কথা এই যে কথা গাজা আল্লাহ বানাইছে এটা আমরা খাইলে সমাজ থাকি এটা হলো শয়তানের কথা তার কথা আল্লাহ পাক আদমকে বলেন ইয়া আদম মুস্কুন আনতা ওয়া যাওজুকাল জান্নাত ফাকুলা মিনহা রগাদান হাইসু সে তোমা ওয়ালা তাকরাবা হা জি হিসা যারা আল্লাহ বলতেছে জান্নাতে থাকো সব কাউ ওই গাছটার নিকটে যায়ও না তো আদম আল ইসলাম তো বলতে পারতো আল্লাহ এত গাছ গাছালা থাকতে জান্নাতের ভিতরে এমন একটা গাছ বানাই সুকিতা যেটার কাছে যাওয়া যাবে না বলতে পারতো কি না কিন্তু তিনি কি এটা বললেন তিনি এটা বলেন না তিনি বলছেন রব্বা না জলাম না আং আমি তো আমার নিজেরই নিজের উপরে জুলুম করছি সুতরাং এমন জিনিস খাওয়া যাবে না যেটা খাইলে আপনার কি হয় ক্ষতি হয় মাথা নষ্ট হয় হুশ থাকে না এই অবস্থা আপনি নামাজও পড়তে পারবেন না ক্ষতিকর কোনো জিনিস পৃথিবীতে থাকলেই খেতে পারবেন না তবে আল্লাপাক পৃথিবীর ভারসাম্য রক্ষার জন্য এটা তৈরি করেছেন এটি হলো চূড়ান্ত কথা